ভাই ভাই, আমার বাবা যে প্রতিদিন কবরে কান্নাকাটি করে, আপনি কি শুনতে পান?
কই না তো, তোমার বাবা প্রতিদিন কাঁদেন, আমি তো শুনতে পাই না।
ভাই, প্রত্যেকদিন আমার স্বপ্নে আমার আব্বু এসে কান্নাকাটি করে। চলেন একটু দেখে আসি, চলেন। ভাই ভাই, আমার বাবা যে কবরে কান্নাকাটি করে, আপনি কি শুনতে পান?
কিছু বলো। কবর কান্নাকাটি করে মানে? কই আমি তো শুনতে পাই না।
আমার আব্বু না আমার স্বপ্নে এসে প্রতিদিন কান্নাকাটি করে। চলেন না আমার আব্বুর কবরটা দেখে আসি।
কবর কান্নাকাটি করে মানে? তোমার আব্বু তো ভালো লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। কই চলো চলো চলো। আরে ভাই, আপনি কান্না করতেছেন কেন?
ভাই, আমার কবর অনেক আযাব হচ্ছে, আমি এই আযাব সহ্য করতে পারতেছি না।
আরে ভাই, আপনার কবরে আজাব হবে মানে? আপনি তো দুনিয়া থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সৎ পথে চলতেন, মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, হজ করছেন, আপনার কবরে আজাব হবে কা?
হ্যাঁ ভাই, আমি দুনিয়াতে থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর ইবাদত করেছি, হজ করেছি, রোজা রেখেছি। কিন্তু ভাই, আমি তো হজ করেছি সুদের টাকা দিয়ে। ভাই, আমি দুনিয়াতে থাকতে শুধু একটি ভুলই করেছি, সেটি হলো আমি শুধু সুদ খেয়েছি। ভাই, আমি এই সুদের কারণে আজ জাহান্নামী। ভাই, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না।
আরে ভাই, আপনি কি কইতেছেন? এই ছোট্ট একটা ভুলের জন্য আজকে আমরা জাহান্নামী?
ভাই, আজকে ছোট্ট একটি ভুলের কারণে আজ আমি জাহান্নামী। ভাই, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না ভাই।
হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন।